দীর্ঘদিন পরে একটু রোদের দেখা পেয়ে আমারও মেজাজ ফুরফুরে লাগছে। সালামু আলাইকুম দর্শক। দর্শক, আমি এখন অবস্থান করছি আমাদের মৌলভীবাজার জেলার 2 নং মনুমুখ ইউনিয়নের পূর্ব সাধুহাটি এলাকায়। আজকে আপনাদের সামনে এলাকার প্রাকৃতিক ও নৈসর্গিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি উপভোগ করবেন। এই কয়দিন প্রচণ্ড শীতের দাপট ছিল, কয়েকদিন আমরা সূর্যের দেখা পাইনি। দীর্ঘদিন পরে আমরা একটা রৌদ্রোজ্জ্বল ভোরের দেখা পেলাম। এই কয়েকদিন মনে হয়েছিল ঠান্ডায় জমে যাচ্ছি। আজকে সূর্যোদয় দেখেই সাইক্লিংয়ে বের হয়ে পড়লাম। আমি মনে করি একটা নির্দিষ্ট মাত্রার শীত সবাই উপভোগ করতে পারবে, কিন্তু এর চাইতে বেশি শীত যদি হয় সবাই সহ্য করতে পারবে না। অনেক শীতার্ত মানুষ আছেন যারা এই প্রচণ্ড শীতে ভালো মানের শীতের কাপড় কেনার ক্ষমতা তাদের নেই। আর প্রচণ্ড শীতে জনজীবন এবং প্রাকৃতিক জীবন স্থবির হয়ে পড়ে। এজন্য একটা মডারেট লেভেলের শীত সবার জন্যই উপভোগ্য। গ্রামের কর্মব্যস্ত মানুষজন ইতিমধ্যেই কাজে বের হয়ে পড়েছেন। বিস্তৃত এলাকা জুড়ে সবুজের সমারোহ, বোরো ধানের চারা রোপণ করা হয়েছে।
গ্রামীণ জীবনের এই ভোরকে উপভোগ করার মজাই আলাদা। দীর্ঘদিন পরে একটু রোদের দেখা পেয়ে আমারও মেজাজ ফুরফুরে লাগছে। গ্রামের মক্তবের সুন্দর দৃশ্য। আমন ধান তোলার পর এই জমিগুলোতে আবারও চাষ দেওয়া হয়েছে। এখানে আবারও বোরো ধান উৎপাদন করা হবে। গ্রামের চমৎকার এসব দৃশ্য উপভোগ করার আনন্দই অন্যরকম। প্রতিনিয়ত এসব দৃশ্য উপভোগ করার জন্য সাইক্লিংয়ে বের হই। গ্রামের কর্মব্যস্ত মানুষের জীবন, শীতকালীন শাকসবজির বাগান। বাঁশ আর গোবর দিয়ে তৈরি গুটে চমৎকার সব পারিবারিক সবজির বাগান। বাংলাদেশের গ্রামগঞ্জের এমন কিছু চিত্র আছে যেগুলো মোটামুটি সব গ্রামেই একরকম, কিন্তু তারপরে আমরা এই চিত্রগুলো উপভোগ করি প্রতিনিয়ত। এই চিত্রগুলো বারবার দেখলেও মনে হয় আজকে আবার নতুন করে দেখলাম।
এই চমৎকার রোদ কৃষকের মুখে হাসি ফুটাবে। চাষিরা বোরো ধানের জমিতে কাজ করার ভালো একটা সুযোগ পাবেন। এই কয়দিন প্রচণ্ড শীতে সবকিছু স্থবির অবস্থায় ছিল। ভদ্রনগরীর গণ্ডির বাইরে একটি কোলাহলমুক্ত ভোর। কৃষকের বাড়ির আঙ্গিনা। বাঁশ আর গোবর দিয়ে তৈরি করা ঘুঁটে, যেগুলো রান্নার কাজে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। পুকুর পাড়ে দেশীয় ফলের বাগান। গ্রামের পরিপাটি নির্মল সুন্দর বাড়িঘর। বাংলাদেশের টিপিক্যাল কৃষকের বাড়ি। দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।